আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা দর্শনার্থীরা। আমি শুভশ্রী পল স্বাগত জানাচ্ছি হারনেট টেলিভিশনের নতুন রাজনৈতিক শো বলতে হবে জানতে হবে। আজ এই শো কেন? কারণ আমরা অনেক সময় রাজনীতি দেখি স্লোগানে, কিন্তু বুঝতে চাই প্রতিষ্ঠানে। শুনি অভিযোগ, কিন্তু খুঁজি প্রমাণ। দেখি রাগ, কিন্তু চাই সমাধানের রূপরেখা। জানতে হবে বলতে হবে মানে তথ্যভিত্তিক জানা এবং সত্য সভ্য ভাষায় সত্য বলা। এই দুয়ের উপরে দাঁড়িয়ে আজ থেকে আমরা আলোচনা করব দেশের গণতান্ত্রিক ট্রানজিশন, শান্তিপূর্ণ রাজনীতি, অর্থনীতির জবাবদিহিতা এবং ভূ রাজনীতির চাপ, সবকিছু। আজকে আমাদের সাথে অতিথি হিসাবে আছেন মিস আলিশা প্রধান, সামাজিক উদ্যোক্তা, যিনি নারী ও প্রান্তিক জনগোষ্ঠীর পক্ষে অবিরাম কাজ করে চলেছেন বিগত 10 বছর ধরে। যিনি একজন নেতৃত্ব কণ্ঠস্বর এবং হারনেট পরিবারের খুবই পরিচিত একজন মুখ। স্বাগতম।
Thank you so much, Paul.
আর অবশ্যই আপনার যে অপিনিয়ন, আপনার মতামত অবশ্যই প্রশংসার দাবি রাখে, কিন্তু আমাদের এটা ভুলে গেলেও চলবে না, বাংলাদেশে অ্যাকচুয়ালি সংবিধানটা নির্বাচিত সরকারের যথেচ্ছাচারের একটা প্রমাণ হয়ে গেছে যে স্বাধীনতার পর 63 বার বাংলাদেশের সংবিধান সংশোধন করা হয়েছে। এক্ষেত্রে আমরা বিদেশি মিডিয়াগুলোতে অলরেডি দেখতে পেয়েছি যে অন্তর্বর্তীকালীন সরকার গভর্নেন্স গ্রিপ অ্যাকচুয়ালি লস করছে, প্রশ্নের মুখোমুখি হচ্ছে দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং অস্থিরতা বারবার মাথাচাড়া দিচ্ছে। এই পরিস্থিতিতে নৈতিক কর্তৃত্বের ঘাটতি থাকা এবং স্টেট গভর্নেন্স ক্যাপাসিটিতে সংকটে থাকা দুইটা আলাদা জিনিস। বাংলাদেশে এখন কোনটা অ্যাকচুয়ালি বেশি ঘাটতি, সক্ষমতা না বৈধতার ভিত্তি?
এটা তো মানে আবেগ দিয়ে আপনার এই প্রশ্নের তো জবাব দেওয়া যাবে না। It's a reality, বাস্তবতা। বাংলাদেশ আজকে রাজনীতির যেই পটভূমিতে দাঁড়িয়ে আছে সেটা হয়েছে অনেক কিছুর একটা ইকুয়েশন, হ্যাঁ, একটা সামেশন। এখানে অনেক সমস্যা, অনেক জটিলতার। তো সহজভাবে এই প্রশ্নের কোনো জবাব নেই। আপনার প্রশ্নটি ছোট হলেও আমার কাছে মনে হয় উত্তরটি অনেক জটিল, কারণ বাংলাদেশ এখন যে পটভূমিতে দাঁড়িয়ে আছে রাজনীতি, এটা জাস্ট 24-এর পর থেকেই আপনার হিসাব করলে চলবে না। এর পিছনে অনেক ইতিহাস আছে, অনেক কু আছে, পাল্টা কু আছে, অনেক ডেমোক্রেসি আছে, অনেক সাপ্রেশন আছে। তো এই মুহূর্তে আমি বলবো যে বৈধতাটা কিভাবে দেবে? এখন তো একটা দেশকে তো জাস্ট হতে হবে। এখন 24 সালের পরে আমাদের যে কেয়ারটেকার গভর্নমেন্ট এসেছে, ওনারা যেই জিনিসটা আমাদেরকে যে আশাটা দেখিয়েছিল 6 মাসে দেশে একটা অর্গানাইজ সিচুয়েশনে যাবে বা দেশে একটা ল অ্যান্ড অর্ডারের আমরা প্রতিচ্ছবি দেখতে পাবো। যেহেতু আমাদের দেশে এখনো মবক্রেসিটা চলছে, মবক্রেসি কখন হয় যদি আমরা ইতিহাস দেখি, সেটা হয়েছে যখন রাষ্ট্রটা দুর্বল হয়ে যায়। তার মানে কি আমাদের রাষ্ট্রটা তো দুর্বল ছিল, কিন্তু সেই রাষ্ট্রটাকে কোনো গঠনমূলকভাবে পরিবর্তন আনতে ব্যর্থ হয়েছে কেয়ারটেকার গভর্নমেন্ট, যে কারণে এখন আমরা মবক্রেসি দেখছি। তো সেই জায়গায় বৈধতা একটা আছে, বৈধতার পিছনে বিশাল বড় হাত তো অবশ্যই বলতে পারি যে ইন্টারন্যাশনাল সেলিব্রিটি আমাদের doctor Yunus sir. So I think he is the biggest reason. আর হয় কি, এখানে তো জিওপলিটিক্সও জড়িত আছে, তো ওনার যেহেতু একটা বিশাল বড় অ্যাপ্রুভাল রেটিংস আছে ওয়ার্ল্ড ওয়াইড, তো সেই জায়গায় আমি বলবো যে বৈধতাটা একদিক থেকে আছে, কিন্তু রাষ্ট্র যে দুর্বল সেটা আমরা প্রতিনিয়ত দেখতে পাই, পেপার খুললে, টেলিভিশন খুললে, যেভাবে আপনার ল অ্যান্ড অর্ডারটা আপনার ক্যাওটিক একটা সিচুয়েশনে আছে, সেটা আমাদেরকে বলে দেয় যে আমাদের রাষ্ট্রটা দুর্বল, কোনোভাবেই একটুও আপনার সুগঠিত হয়নি, কোনোভাবেই রাষ্ট্রটা একটু হলেও আপনার কনসলিডেট হয়নি। তো আমার মনে হয় আমি আপনার প্রশ্নের জবাব দিতে পেরেছি।
অবশ্যই, বাট এখানে সন্দেহ আছে, সংশয় আছে।
<laughs>
এবং ইন্টারেস্টিংলি এই যে মবক্রেসির কথা আপনি বললেন, মবক্রেসি নিয়ে কার্ল পপারের একটা ইনসাইট আছে, ইংলিশে উনি বলেছেন যে intolerance actually replaces tolerance through tolerance.
হুম। হুম।
যদি আমি বাংলায় বলি তাহলে অসহিষ্ণুতা সহিষ্ণুতাকেই তখনই রিপ্লেস করে দিতে পারবে যদি আমরা অসহিষ্ণুতাকেও সহ্য করা আরম্ভ করি।
<chuckles> হুম।
সো আমরা লিমিটটা কোথায় টানবো, আমরা কত দূর পর্যন্ত অ্যাকচুয়ালি সহ্য করতে পারবো এবং তার বেশি আমরা অ্যাকচুয়ালি সাপ্রেস বা ডোমিনেট করব?
এখন সহিংসতার প্যারাডক্সটা আপনি যেটা বলেছিলেন যে কার্ল পপারের কথা, এখন অনেকভাবে এটা আমরা মাঝে মাঝে আবার ভুল ব্যাখ্যা দেই। অ্যাকচুয়ালি সহিংসতা মানে তো আপনার সবকিছু সহ্য করা নয়। পপার স্পষ্ট করে যেটা বোঝাতে চেয়েছে যে যদি একটা খোলা সমাজ এমন একটা মতাদর্শের জায়গা দেয়, তাহলে নিজেরাই খোলা সমাজ ধ্বংস করতে চায়। তো সেই জায়গায় আমার কাছে মনে হয় সহিংসতা আত্মহত্যা করবে, তাই না? এটাই তো এরকম একটা মিনিং। এখন বাংলাদেশের সহিংসতা যে পর্যায়ে চলে গেছে, এটাকে রাষ্ট্রটা কতটুকু মানে কতদূর এটাকে দূর করতে পারবে সেটা আমার কাছে মনে হয় আপকামিং ইলেক্টেড গভর্নমেন্টই সিদ্ধান্তটা নেবে। এছাড়া এটার কোনোভাবেই আমি ফুল স্টপ দেখতে পাচ্ছি না।
কিন্তু নির্বাচন সুষ্ঠুভাবে হওয়ার জন্য তো একটা টলারেন্স লিমিট আমাদের সেট করে দিতে হবে, না হলে দেখা যাবে যে যাকে খুশি যখন খুশি মেরে ফেলছে, যেটা আমরা হাদির ক্ষেত্রে দেখতে পেয়েছি, কিংবা গত পরশুদিন চট্টগ্রামে জামায়াতের দুজন লিডারকেও শুট করা হয়েছে। সো আমরা যদি একটা শান্তিপূর্ণ নির্বাচন দিতে চাই তাহলে তো আমাদের কিছু ক্ষেত্রে কন্ট্রোলিং মেকানিজমগুলো অ্যাক্টিভেট করতে হবে।
কন্ট্রোলিং মেকানিজম হয়তো এমনও তো হতে পারে। হ্যাঁ, অ্যাকচুয়ালি বাংলাদেশ তো এত ডাইভার্স একটা কালচার অফ পিপল আছে আমাদের এখানে। হয়তো সরকার চেষ্টা করেছেন, তারা ব্যর্থ হয়েছে চেষ্টা করার পরও। তো এই জায়গায় আমি তাদেরকে সাধুবাদ জানাতে চাই। হয়তো এই সরকার অবশ্যই চেষ্টা করেছে। আমি যদি এখানে হাদির হত্যাকাণ্ডের বিষয়টা আনি, আমরা সবাই মানে হাদির মধ্যে একটা নিষ্ঠা ছিল, তার একটা বিশিষ্ট আদর্শ ছিল, হ্যাঁ? তো সেই জায়গায় তার একটা একটা পপুলারিটি ছিল, এখানে একটা বিশাল বড় একটা সংখ্যক বা কিছু সংখ্যক জনগণ সেটাকে ফলো করতো। কিন্তু হাদি মৃত্যুর আগে কিন্তু তার এই লেভেলের পপুলিজমটা ছিল না, বা তার এরকম এই যে রাতারাতি তো আজকে আমরা হাদিকে কাজী নজরুল ইসলামের সমন্বয়ে সাথে পাশাপাশি রেখে দিয়েছি, এই জিনিসটা হয়তো তার মৃত্যুর 1 ঘন্টা আগেও আমরা কল্পনা করতে পারিনি। তো এরকম ট্রানজিশন সময় যখন সহিংসতা হয়, এটা পরীক্ষা হিসেবে আসলেও এটা কিন্তু কোনোভাবেই আপনার একটা অ্যাক্সিডেন্ট না। হ্যাঁ, এটা অবশ্যই এটার পিছনে বিশাল বড় একটা মেকানিজম কাজ করছে। তো আপনি যদি ল্যাটিন আমেরিকা বা আফ্রিকাতেও দেখেন, সব জায়গায় কিন্তু এরকম ট্রানজিশন পিরিয়ডের সময় এটা একটা প্যাটার্ন। তো এটা শুধু অপরাধ নয়, এখন রাষ্ট্র আসলে কতটা শক্তিশালী এটা কিন্তু এখানে প্রমাণ করে। তার মানে রাষ্ট্র যেহেতু কিছুটা ব্যর্থ হয়েছে এই জায়গায়, এখন আমি আপনার সাথে একমত যে নির্বাচনে যে এই ধরনের সহিংসতা আচরণ আমরা দেখতে পাবো না, সেটার প্রমাণ কি? সেটার প্রমাণ তো তেমন ভাবে নেই। আমি যদি কিছুদিন আগে বা গত বছরে রিজাইন করেছেন যে একজন তরুণ অ্যাডভাইজার, আমি যাই হোক যিনি রিজাইন করেছে তার কথাই যদি বলি, উনি একটা 10,000 তরুণ জনসংখ্যাকে অস্ত্র ট্রেনিং দিয়েছে। তো যেখানে রাষ্ট্রকে মেরামত করা তাদের দায়িত্ব ছিল, সেটা কতটা মানে আপনি যদি প্রায়োরিটি লিস্টে দেখেন বাংলাদেশকে সংশোধন করার জন্য বা জনগণের উপযোগী করার জন্য, আমি বলবো যে প্রথম 50টা তালিকায়ও সেটা আসার কথা না। তো যেহেতু তারা একটা 10,000 তরুণদেরকে অস্ত্র শিক্ষা দিয়েছে, অস্ত্র ট্রেনিং দিয়েছে, হয়তো তারা ইলেকশনকে প্রোটেকশন দিবে বা এই ধরনের সহিংসতা থেকে বাঁচাবে বলে আমি আশা করি। তো দেখা যাক, হয়তো সেটার একটা রূপরেখা আমরা দেখতে পাবো ইলেকশনে, তরুণ সমাজ প্রোটেকশন দিচ্ছে অস্ত্র হাতে, যাতে ইলেকশনটা জাস্ট অ্যান্ড ফেয়ার হয়।